আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত অনুশীলনী ৪.১-এর ১৩ নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো, দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এখানে চারটা অঙ্ক আছে, ক খ গ গ, এই চারটা অঙ্ক আমরা সমাধান করব। দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। হ্যাঁ, এই অঙ্কগুলো করতে হলে আমাদের একটা সূত্র লাগবে। হ্যাঁ, এবি এর সূত্র এবি। তো প্রথমে আমরা ক নাম্বারটা করব। দেখো, এবি সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো করতে হবে। তো আমরা প্রথমে এবি সূত্রটা ভালো করে পড়ে নিব, মুখস্থ করে নিব। দেখো, এবি সমান কি, এটা পর থেকে ভালো করে পড়বা এবং মুখস্থ করে নিবা। এবি সমান হচ্ছে এ প্লাস বি বাই হচ্ছে 2 whole square minus A minus B by 2 whole square. এটা হচ্ছে এবির সূত্র। এবি সূত্র, এ বির সূত্র পর থেকে ভালো করে মুখস্থ করে নিবে। এবি সমান কি A plus B whole square by 2, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এটা পর থেকে ভালো করে মুখস্থ করবা। এখন দেখো, আমরা যদি এখানে কি করতে পারি, দেখো পর থেকে লক্ষ্য করবা, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করে এখন অঙ্কটা করব। তাহলে দেখো, প্রথমে হচ্ছে এ প্লাস বি, নাকি এ হচ্ছে 5a 5p minus 3q, আর বি হচ্ছে প্লাস পি হবে 7q, যেহেতু মাঝখানে প্লাস আছে, যে প্লাস বি, আর নিচে হচ্ছে 2 ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিতে হবে। হ্যাঁ, মাইনাস, আমরা এই সূত্র অনুসারে লিখবো। হ্যাঁ, তারপরে এ মাইনাস বি, এ হচ্ছে 5p minus 3q, 5p minus 3q আর মাইনাস বি। এখন দেখো এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস পি, আবার প্লাসে মাইনাসে মাইনাস 7q, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য চিহ্ন কি হয়ে যাবে, বদলাইয়া যাবে। হ্যাঁ, বাই 2 হোল স্কোয়ার, এভাবে আমরা লিখেছি। এখন দেখো, আমরা এখন যোগ বিয়োগ করব। পরের লাইনে কি করব, যোগ বিয়োগ করব। নিচে হচ্ছে 2, এখানে 5p আর পি দুইটাই যোগের, এটাও যোগের এটাও যোগের, তাহলে প্লাসে প্লাসে কি হয়, প্লাস 5p আর পি যোগ করলে হবে 6p, মানে এখানে মনে মনে 1 আছে না, 5 আর 1 হচ্ছে 6p, আর 7q থেকে 3q বাদ দিলে থাকবে প্লাস 4q। কিভাবে দেখো, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। এখন প্লাস 7 বড়, এই জন্য 7 থেকে 3 বিয়োগ করলে হবে 4, আর চিহ্ন দিতে হবে প্লাস, যেহেতু প্লাস 7 বড়। তারপর আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দেব, মাইনাস, এটাও এখানে যোগ বিয়োগ করবে। এখন দেখো 5p minus P, মানে একটা যোগ আর একটা বিয়োগ, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে আমাদের 5 থেকে 4 একটা পি বাদ দিলে থাকবে 4p, আর এখানে -3q minus 7q, মাইনাসে মাইনাসে প্লাস যোগ করতে হবে, চিহ্ন দিতে হবে কিন্তু মাইনাসে। তাই 7q আর 3q হবে 10q, মানে 7 3 10 না, নিচে হচ্ছে 2 ব্র্যাকেট হোল স্কোয়ার দিয়ে দিতে হবে। এখন পর থেকে লক্ষ্য করো, এখন আমরা কি করব, এখন আমরা এ 2 বাদ দিব, এই জন্য আমরা এখানে 2 কমন নিব। হ্যাঁ, নিচে তো 2 আছে, ওটা লিখতে হবে, এই জন্য আমরা 2 কমন নিব। 2 কমন নিলে থাকে কত দেখো, এখন আমাদের ভাগ করতে হবে, 3 দুগুণে 6 না, তাই 3p, মানে 2 নাম তো পড়ো কতবার পড়লে 6 হবে, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এই জন্য 3p লিখবে, প্লাসের প্লাস, আবার 2 নামটা পড়ো কতবার পড়লে 4 হবে, 2 একে 2, 2 দুগুণে 4, তাই 2q, মানে ভাগ করতেছি আমরা। হ্যাঁ, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিবা, হোল স্কোয়ার দিবা, তারপরে বিয়োগের বিয়োগ, এখানেও আমরা সেমভাবে 2 কমন নিব, নিচে তো 2 আছে, তাহলে কত থাকবে দেখো, 2 দুগুণে 4 না, তাহলে 2p, এখন বিয়োগ চিহ্ন আছে দিতে হবে বিয়োগ, তারপরে আমাদের 5 দুগুণে 10, তাহলে 5q, এই যে 2 নাম তো 10 বার পড়লে না, না 5 বার পড়লে না 10 হয়, এই জন্য 5 বার পড়বে, 5 লিখেছি আমরা। এখন লক্ষ্য করো, এখন আমরা কি করব, এ 2 2 কাটা, এ 2 এ 2 কাটা, থাকবে কি উপরে এখানে 3p plus 2q, এটাই লিখতে হবে ব্র্যাকেট দিয়ে whole square minus 2p minus 5q whole square. তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিব। দুইটা হয়ে গেছে না, আমাদের দুইটা রাশির বর্গ অন্তরূপে প্রকাশ হয়েছে না, এ এসে একটা এ এসে একটা, দুইটা হয়ে গেছে না। এই সূত্রটাই তোমরা ভালো করে আগে মুখস্থ করতে হবে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বরটা করব। দেখো বই থেকে দেখো খ নম্বরে কি আছে, খ নম্বরে আছে 6a plus 9b into পরে আছে 7b minus 8a, এটা না আছে। এখন আমরা কি করব দেখো, এ বি সূত্র অনুসারে লিখব। তো দেখো লক্ষ্য করো, প্রত্যেকে লক্ষ্য করতে হবে। তো প্রথমে এ প্লাস বি, তাই 6a plus 9b, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, প্লাস বি, তাহলে চিহ্ন উলট পালট হবে না, মাইনাস হলে চিহ্ন উলট পালট হয়ে যাবে। এখানে 7b minus 8a, নিচে হচ্ছে 2 whole square minus a minus b। হ্যাঁ, এ কত, এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা নাকি, এ মাইনাস বি, এ হচ্ছে 6a plus 9b minus b, তাই মাইনাস প্লাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস 7b, আবার মাইনাসে মাইনাসে প্লাস 8a, নিচে হচ্ছে 2 হোল স্কোয়ার। দেখো কিভাবে লিখেছি আমরা, বিটা একটু বুঝতে হবে। বি হচ্ছে কি এখানে এ মাইনাস বি নাকি, তাহলে দেখো এ যা আছে তাই লিখলাম, কিন্তু মাইনাস যেহেতু আছে এই জন্য এখানে প্লাস আছে, এখানে হয়ে যাবে মাইনাস, মানে প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তো এখন আমরা যোগ বিয়োগ করবো। দেখো যোগ বিয়োগ করব, নিচে আছে 2, তো সিক্স এ আর হচ্ছে মাইনাস এইট এ, তাহলে কত হবে বলো তো? Six A minus eight A, তাহলে মাইনাস টু এ হবে, কত হবে? মাইনাস টু এ। তো আমরা এই টু পরে লিখবো, যেহেতু এখানে মাইনাস দেখে আসে এই জন্য আমরা এখানে লিখি মাইনাস টু এ, কারণ 8 থেকে 6 বিয়োগ করলে টু এ হবে, চিহ্ন হবে মাইনাস, কারণ এখানে কি মাইনাস এইট বড়, আবার এই দুইটা যেহেতু যোগ হয়ে আছে তাই দুইটা যোগ করবো 9-এর সাথে 16, 16 বি। এই আমরা যদি এখানে মাইনাস লিখতাম তাহলে এখানে মাইনাস আগে দেখাইতে হতো, এই জন্য আমরা এভাবে লিখেছি, এইভাবে লিখবা তোমরা, ব্র্যাকেট হোল স্কোয়ার দিয়ে দিবা মাইনাস। এখানে দেখো এখানে আমরা কিভাবে লিখবো, এখানে আগে বি লিখবো, হ্যাঁ তাহলে মিলবে বি এ বি এ নাকি, আগে এ লিখবো না, নাইন বি সেভেন বি, একটা হচ্ছে যোগ আর একটা বিয়োগ হয়, তাহলে বিয়োগ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 9 থেকে 7 বিয়োগ করলে হবে টু বি। আর এখন দেখো এইটে যোগ হচ্ছে সিক্স এ, দুইটা যোগ যেহেতু আছে তাহলে প্লাস হবে 8 আছে 14 এ, নিচে হচ্ছে 2, সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার, না ফার্স্ট ব্র্যাকেট হবে এখানে, হ্যাঁ। তারপরে দেখো এখন আমরা 2 কমন নিব, উপরে 2 কমন নিলে কত থাকবে বলো তো, 8 দুগুণে 16 না, তাহলে eight B minus two two বাদ থাকবে এ, কি থাকবে এ। আবার এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবে, এখন সেকেন্ড ব্র্যাকেটগুলো সুন্দর করে দিতে হবে, আমার সুন্দর হয়নি, তোমরা আরও সুন্দর করে দিবে। এখানে আমরা 2 কমন নিব, তাহলে থাকবে কত, বি থাকবে, আর প্লাস 7 দুগুণে 14, তাহলে সেভেন এ, নিচে হচ্ছে 2, second bracket whole square, second bracket whole square. তাহলে দেখো এখন লক্ষ্য করো 2 2 কাটা 2 2 কাটা, তাহলে এখানে কত থাকবে eight B minus A whole square minus এখানে থাকবে B plus seven A bracket whole square. তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারবো। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। আর দুইটা আছে, ঘ নম্বরটা এখন আমরা করবো। দেখো দেখো তোমরা বইতে দেখো ঘ নম্বরে আছে 3x plus 5y into 7x minus 5y, এই দুইটা আছে না। এখন এই পুরোটা হচ্ছে বি, তাহলে আগের মতোই করবো আমরা। প্রথমে কি A plus B whole square নাকি, তাহলে এ হচ্ছে 3x plus 5y A plus B, B হচ্ছে 7x minus 5y by হচ্ছে 2 হোল স্কোয়ার নাকি, minus A minus B whole square. এখন এ পুরাটা নাই, A 3x plus 5y এটা এ না, তাহলে এটা লিখি 3x plus 5y হচ্ছে A, A minus B, B দেখো মাইনাস আছে বির আগে, তাহলে এখানে চিহ্ন উলটপালট হয়ে যাবে, প্লাসে এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস সেভেন এক্স, আর মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস ফাইভ ওয়াই বা হচ্ছে টু হোল স্কোয়ার। তোমরা অনেকে এটা বুঝো না, এ মাইনাস বি তো, হ্যাঁ এ মাইনাস বি না, এই জন্য আমরা কি করব, এ মাইনাস বি যেহেতু, এই জন্য আমরা কি করব, মাইনাস হলে চিহ্ন উল্টপাল্ট হয়ে যায়, মাইনাসে প্লাসে কি হয় মাইনাস হয়, আর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে। তারপরে লক্ষ্য করো, তারপরে এখন দেখো এখন আমরা কি করব, আমরা এখন যোগ বিয়োগ করব পরের লাইনে। তাই থ্রি এক্স আর হচ্ছে সেভেন এক্স কত হবে টেন এক্স, যেহেতু দুইটাই যোগের আছে। তারপরে লক্ষ্য করো এটা কাটা যাবে, plus five y minus five y কাটা যাবে, এত বড় দাগ না দিলে হতো নাকি, নিচে হচ্ছে two bracket whole square minus, দেখো এখানে three x minus seven x, তাহলে সেভেন এক্স থেকে থ্রি এক্স বাদ দিয়ে থাকবে minus four x, minus four x নাকি, তাই আমরা লিখি মাইনাস ফোর এক্স। তারপরে ফাইভ ওয়াই ফাইভ ওয়াই দুইটাই যোগ, তাহলে টেন ওয়াই হবে, পাঁচে পাঁচে দশ না, নিচে হচ্ছে টু ব্র্যাকেট হোল স্কোয়ার। এখন লক্ষ্য করো এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে টু নিচে লিখবা, টু কমন নিলে কত থাকবে বলতো, কত থাকবে ফাইভ এক্স, এখানে ব্র্যাকেট দিয়ে লিখি আমরা নাকি, হ্যাঁ এভাবে আমরা লিখতে পারি। বা এখানে আমরা এটা না লিখলেও সারত, আমরা ভাগ করে ফাইভ এক্স লিখে দিলে হতো নাকি, লিখছি থাক। মাইনাস এখানে আমরা কি করব, টু কমন নিলে কি থাকবে দেখো, টু কমন নিব থাকবে মাইনাস টু কমন নেই, দেখি কত থাকে। দেখো যদি কোনো চার না কত হবে টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ দুগুণে দশ, তাহলে ফাইভ ওয়াই ব্র্যাকেট শেষ, second bracket whole square, second bracket whole square, two two কাটা, টু টু কাটা, দেখো কি থাকে five x square, five x square minus এখানে কত হবে two x minus five y whole square. তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারবো নাকি, এটা শেষ। তারপরে দেখো ঘ নাম্বারটা, এটাই শেষ অঙ্ক আমাদের। হ্যাঁ তো ঘ নাম্বার আছে, লক্ষ্য করো প্রত্যেকে ফাইভ এক্স প্লাস 13, তারপর হচ্ছে ফাইভ এক্স মাইনাস 13। তো এটা হচ্ছে পুরোটাই, এটা পুরোটা হচ্ছে বি। তাহলে দেখো প্রথমে a plus b whole square, তাহলে ফাইভ এক্স প্লাস 13, plus 5x minus 13, a plus b লিখছি না, নিচে হচ্ছে 2 bracket whole square minus a minus b whole square, a minus b। তাহলে এ কত, এ হচ্ছে আমাদের 5x plus 13, আর বি হচ্ছে, বি কত, বি বলতো, বি হচ্ছে মাইনাস দিতে আছে, এ মাইনাস বি তো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস 5x মাইনাসে মাইনাসে প্লাস 13, নিচে হচ্ছে 2 ব্র্যাকেট হোল স্কোয়ার সমান। দেখো এখন আমরা যোগ বিয়োগ করবো, পরের লাইনে কি করব, যোগ বিয়োগ। তাহলে দেখো 2, এখানে 13 13 কাটা যাবে, প্লাস 13 মাইনাস 13 কাটা, আর এখানে 5 5 কত হবে, 10x হবে, ব্র্যাকেট হোল স্কোয়ার মাইনাস এখানে 5x 5x কাটা যাবে, আর 13 13 কত 26, যেহেতু দুইটাই জোগাড় আছে, নিচে হচ্ছে 2 ব্র্যাকেট হোল স্কোয়ার নাকি। এখন লক্ষ্য করো এখানে আমরা 10x হচ্ছে 2, আমরা এখন ভাগ করে দিব, ভাগ করে দেই 5 গুণে 10 5x whole square, মানে 2 দ্বারা 10-এর ভাগ করে দিই, 5 গুণে 10, হ্যাঁ 5x whole square, তো 2 তো কাটা যাবে নাকি, বিয়োগ। তারপরে দেখো 2 একে 2 13 দুগুণে 26 না, তাই আমরা 13 লিখবো, 13 হোল স্কোয়ার, এটা লেখা লাগবে না, হ্যাঁ তো 13 হোল স্কোয়ার, এখানে আমরা অ্যান্সার দিতে পারি। কিভাবে দেখো 5 দুগুণে 10 না, তাহলে 5x ভাগ করে দিয়েছি, আবার 13 দুগুণে 26 হোল স্কোয়ার দিয়ে দিতে হবে। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে যে অঙ্ক 14 নম্বরটা আছে এটা সমাধান করে দিব, তাহলে অনুশীলনী 4.1 শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।